আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওই যে পাখির শব্দ শুনতে পাচ্ছেন? Cook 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 cook. যাই হোক, আজকে জুন মাসের 2 তারিখ, আমরা আছি টাঙ্গাইলের মধুপুরের জঙ্গলের ভিতরে। এটা হচ্ছে একদম রিমোট, একদম মানে এখানে পাবলিক খুব কম আসে এই জায়গাটার মধ্যে। তো আমরা এখানে 30 টাকা বাইক এড়িয়ে টিকিট, আর পার পার্সন 10 টাকা করে আমরা এখানে ঢুকে গেছি। এখানে আজকে আড্ডা মারতেছি। আমরা মধুপুর থেকে আনারস নিয়ে আসছি, আনারস খাবো, আড্ডা মারবো। এখানে কিছুক্ষণ আড্ডা মেরে আমরা ধনবাড়ির দিকে যাবো, ধনবাড়ির থেকে তারপরে দিকে আসবো। তো এখানে আজকে অনেকে আছে আমার সাথে, আমার ভাগিনা পাশা আছে, তারপর রোমান ভাই আছে, ইবাদত ভাই আছে। ইবাদত ভাই ছবি তোলায় ব্যস্ত চুপির মধ্যে। ও ভাই, রোমান ভাই, হ্যাঁ আনারস আছে, আনারসের কথা বলছি, খাওয়া হবে, খাওয়া খাওয়া।
আনারস আছে, আনারস আছে, খাওয়া হবে।
হ্যাঁ পাশা আছে। তো যাই হোক, আজকে একটা ব্লাস্টিং হবে, পাশাকে নিয়ে যাচ্ছি ধনবাড়ি, দেখি ব্লাস্টিংটা হয় কিনা। ব্লাস্টিংটা হইলে আপনাদেরকে জানাবো যে কি অবস্থা। আর ও যে পিছন দিকে চিপা দিয়ে দেখেন ইবাদত ভাই আসতেছে। আপনার ভাই কি অবস্থা ভাই?
উনি পার্সোনাল ফটোগ্রাফার।
হারিয়ে গেছিলাম ভাই একদম।
হারায় গেছিলেন? হারায় গেছে, যাক।
ওই মনে হয় মোতাহারের ডাকে আগাই দে।
মোতাহারে ভাই, কষার একটা গান আছে না ভাই? ভাই কষার গানটা একটু দেন না।
আগান বাগানে হাগিল কে, আগান বাগানে হাগিল কে, আমি তো আমাশার রুগী তাই তো বাগানে হাগি, আমি তো আমাশার রুগী তাই তো বাগানে হাগি, ওগো তোরা বদনা ভরে পানি এনে দে।
আচ্ছা, আহা হা, ও গানে হাগি দে। ভাই ভাই এইগুলি ভাই রোমান ভাই আসলে আপনারা জানেন।
ভাই এটা তো হলো পাতলা পায়খানার গান। এবার কষা হাগারও কিন্তু গান আছে।
আচ্ছা ভাই শুনবেন গান দর্শক?
কষা হাগার গান শুনবেন, ভিডিও কিন্তু একটু বড় হইতে পারে, অবশ্যই লাইক, ফলো, কমেন্টস এবং শেয়ার দিয়ে যাবেন। আসেন কষা হাগার গান শোনাই। ধরেন একজন মানুষ জাতীয় সঙ্গীত গাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, হুম
তো জাতীয় সঙ্গীত গাইতেছে মনে মনে বা একটু সাউন্ড দিয়া বাথরুমে গেছে সে, তার কষা হাগা, হ্যাঁ?
হুম
তো সে কেমনে গানটা গাইবে? বাথরুমে গেছে, বসছে, হাঁকতেছে, আমার সোনার বা আমি তোমায়
আচ্ছা।
ভালোবাসি।
ভাই ভাই এটা জাস্ট ফর ফান ভাই। ভাই আপনি পারেন ভাই। ভাই যাই হোক, আমরা এখানে মজা মাস্তি করতেছি।
মাইনল
গরম তো প্রচুর, গরমের ভিতরে। হ্যাঁ ইবাদত ভাই,
অনেক ভালো লাগতাছে ভাইদের সাথে থেকে।
টুপি না পরলে ইবাদত ভাই কি ইবাদত হবে না, টুপি ছাড়া দেখি আপনাকে। এই যে ভাই ব্যাপক স্মার্ট কিন্তু ভাই।
মধুপুর করে
ধন্যবাদ ভাইকে।
আরো ঘন্টা দেড়েক লাগবো।
যাক ইনশাল্লাহ ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভালো লাগবে আপনাদের। আপনারা যারা ডে ট্যুর দিতে চান তারা টাঙ্গাইলের মধুপুরে ঘাটাইল এই অঞ্চলে ঘুরে যেতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই, thank you.